Gianni Infantino, one of the greatest men of, and it was amazing.
সোমবার ওভাল অফিসে ফিফা বিশ্বকাপ টাস্কফোর্সের briefing শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump.
It was a big success too, wasn't it? It was sort of like
২০২৫ সালের বিশ্বকাপ ঘিরে নিরাপত্তা গুরুত্ব পাচ্ছে, কিন্তু ওভাল অফিসে ট্রাম্পের কণ্ঠে ছিল পুরোটাই মাদক বিরোধী যুদ্ধের আগ্রাসী নীতি।
the competition as we celebrate our nation, 250th year, appreciated and
Mexico থেকে ভেনেজুয়েলা, আমেরিকার দক্ষিণ সীমান্তে তিনি যে কড়া অবস্থান নিচ্ছেন তা স্পষ্ট করেছেন Trump.
Yeah, well, I think safety and security is the number one priority.
Mexico থেকে মাদক প্রবাহ রোধে হামলা চালানোর সম্ভাবনা উড়িয়ে দেননি জানিয়ে donald trump অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রে যে পরিমাণ মাদক ঢুকছে তা বড় অংশই আসে Mexico সীমান্ত হয়ে।
Same vetting. We're going to do the same vetting as anybody else would get. The only difference here is we're moving them
তাই প্রয়োজনে মেক্সিকোর ভেতরে সামরিক হামলাও চালাতে পারেন বলে সতর্ক করেন।
we have nobody coming in through our southern border.
আমাদের জলপথ দিয়ে প্রায় কোনো মাদকই ঢোকে না, প্রায় ৮৫% কমে গেছে।
We know exactly how they get their things here, how they get the drugs here, fentanyl, cocaine.
এখন মাদক ঠেকাতে হলে আমি কি মেক্সিকোতে হামলা চালাবো? হ্যাঁ, প্রয়োজনে তাই করব। মাদক বন্ধ করতে যা দরকার সবই করতে প্রস্তুত আমি।
Colombia has cocaine factories where they make cocaine.
এ সময় কলম্বিয়া প্রসঙ্গে trump সরাসরি বলেন, সুযোগ পেলে তিনি কলম্বিয়ার কোকেন উৎপাদন কারখানাগুলো ধ্বংস করতে চান।
These factories, I would be proud to do it personally.
যদিও তিনি আনুষ্ঠানিকভাবে কোনো সামরিক অভিযান ঘোষণা করেননি, তবে সংকেতটা বেশ স্পষ্ট।
I didn't say I would do it. There's cocaine factories where they make cocaine.
আমরা ভালোভাবেই জানি মাদক, fentanyl, cocaine কিভাবে এখানে আসে।
Would I knock out those factories? I would be proud to do it personally. I didn't say I'm doing it, but I would be proud to do it because we're going to save millions of lives by doing it.
কলম্বিয়ায় কোকেন তৈরির কারখানা আছে। সেই কারখানাগুলো ধ্বংস করতে পারলে আমি গর্বিতই হতাম।
এছাড়াও ভেনেজুয়েলা মার্কিন সীমান্তে প্রিজন খালি করে মানুষ পাঠিয়েছে, যা বাইডেন প্রশাসন আমেরিকার জন্য বিপর্যয় বলে দাবি ডোনাল্ড ট্রাম্পের।
Was a disaster. We gave away billions of dollars to other countries and other locations and companies.
শিউলি রোজা, সময় সংবাদ।